এইটা এইটা নাকি বড় মা?
না, এবার লাইন পড়বে, লাইন।
তো বড় মা ভক্তরা।
ওখানে কি হু করে চলে যেতে বলে?
তো দেখো, দেখতে পাচ্ছ বড় মাকে। তোমরা দেখো এখন লাইন দিয়ে
ওইদিক দিয়ে ঘুরে আর এদিকে আসতে আমি পাগল হয়ে যাবো।
ওই পেছনে দেখতে হবে না, আগে দেখ, আমাদের সব আগে আছে। তো আমরা চলেছি এখন বড় মার কাছে, কাছাকাছি এসে গেছি।
সবাই এখানকার যেরকম নর্মাল নর্মাল সবাই ফটো পুজো মালা বিক্রি করছে।
বাচ্চারা বাচ্চারা ছেড়ে দে। আরে বাচ্চা মাতাকে নিয়ে যাচ্ছে।
সবটা ছেড়ে দাও, সবটা ছেড়ে, সবটা ছাড়ো, সবটা ছাড়ো।
তাহলে আর আটকাতে পারবে না। জয় মা গো মা।
এইখান দিয়ে ঢোকা, এইখান দিয়ে ঢোকা যায় এমনি এখান দিয়ে ঢুকে ওই ওই তো ওই তো ওই তো
দেখো মাকে দেখা যাচ্ছে।
পাঁচ নম্বর ডগ গেটে যারা ডিউটি আছেন, পাঁচ নম্বর ডগ গেটে যারা ডিউটি আছেন, চার নম্বর খালি হয়ে গেলে আপনারা ছাড়বেন না, বন্ধ করে রাখবেন, মায়ের ভোগ উঠবে।
এইখান দিয়ে ঢুকিয়ে ওই দিক দিয়ে
যারা পুজো দিচ্ছেন, যাদের দর্শন হয়ে যাচ্ছে, দর্শন হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন। আপনার পিছনে
দেখো মায়ের ভোগ যাচ্ছে। এটা হচ্ছে মায়ের মূল মন্দির, নৈহাটি বড় মায়ের।
মেডিকেল করে এক রাখুন, যে ডাঙ্কিং টাইম একটা কেটে দিন না, অসুবিধা কি আছে? দশ হাজার টাকা।
পাঁচ নম্বর ডগ গেট যারা আছেন, চার নম্বর বন্ধ হলে পরে আপনারা ছেড়ে দেবেন।
ওদিকে চলেন, ফাঁকা আছে, ওদিকে চলেন।
পাঁচ নম্বর ডগ গেট।
ওইদিকে চলে যান, ওইদিকে ফাঁকা আছে, ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান।
টোটাল সাজটা নেমে যাবে, টোটাল সাজটা নেমে যাবে, টোটালটা খুলে পুরোটা এটা পড়াবে, চারটে বাজবে দড়িতে টান, একদম গঙ্গা। ঠিক চারটে ডট চারটে বাজবে দড়িতে টান।
এগিয়ে চলেন, আস্তে আস্তে এগিয়ে চলেন, কেউ দাঁড়াবেন না, আস্তে আস্তে এগিয়ে চলেন।
এখন।
মণ্ডপের সামনে যারা মাকে দর্শন করছেন, আস্তে আস্তে গুটি গুটি সামনের দিকে এগিয়ে চলুন। মাকে নয়ন ভরে দেখুন, গুটি গুটি পায়ে এগিয়ে চলুন। আপনার পিছনে অনেক দর্শনার্থী আছে, ওদের সুযোগ করে দিন। নিজের নয়ন ভরে দেখুন, অপরকে দেখতে সুযোগ করে দিন। প্রত্যেক দর্শনার্থী নিজের হেফাজতে রাখা মোবাইল, মানি ব্যাগ, ব্যাগ নিজের হেফাজতে রাখবেন, সাবধানতা বজায় রাখবেন।